নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাতে গিয়েছেন আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে, তখন তাকে অনেক আযাব দেখানো হয়েছে না? এই আযাবগুলোর মধ্যে একটা আযাব তিনি দেখেছেন, কিছু মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। কিসের নদী? রক্তের নদী, মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। মাথা যখন বিক্ষিপ্ত হয়ে যায়, পাথর দূরে চলে যায়, আবার পাথর ফেরেশতা নিয়ে আসতে গিয়ে মাথা আবার জোড়া লেগে যায়। রক্তের নদীতে সাঁতার কাটছে। নবী জিজ্ঞাসা করলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা কারা, অপরাধ কি ছিল? জিবরাইল আলাইহিস সালাম বলছেন, এরা হচ্ছে আপনার উম্মতের ওইসব ব্যক্তি যারা সুদখোর ছিল। রক্তের নদী কেন? কারণ মানুষের রক্ত চুষে এটা বড় হ বড় বড় লোক হয়েছে। আসুন, তো আমি একটা পয়েন্ট থেকে কথা বলা শুরু করেছি যে সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের চূড়ান্ত মানদণ্ড কি হবে? মানুষের জ্ঞান, সায়েন্স এবং যুক্তি, না আল্লাহর ওহী, কোনটা? যদি মানুষের জ্ঞান, বিজ্ঞান এবং যুক্তি আল্লাহর ওহির অনুকূলে হয়, সেটা অবশ্যই গ্রহণযোগ্য, তাই নাকি? অবশ্যই গ্রহণযোগ্য। আর যদি মানুষের জ্ঞান, বিজ্ঞান এবং যুক্তি দর্শনগুলো কোরআন সুন্নাহ বা আল্লাহর ওহির বিপরীতে চলে যায়, তখন কি আপনি সেটা গ্রহণ করবেন? না। গ্রহণ করবেন? আচ্ছা, মেজরিটি কখন গ্রান্টেড হবে? যখন সেটা কোরআন সুন্নাহর অনুকূলে হবে ইনশাআল্লাহ। প্রতিকূলে গেলে কি নেবেন? এই যে বেশিরভাগ মানুষ যদি বলে সুদ হালাল, নিবেন? মদ হালাল, জেনা হালাল, নিবেন? আচ্ছা, এই কনসেপ্টটাকে ক্লিয়ার করেন। এই সূরা সেই সূরা, এই সূরাটাই সেই সূরা, সূরা কাহফ, যে সূরাটা আপনাকে থেকে বাঁচাবে। কথা ঠিক আছে? এই সূরা সেই সূরা যে সূরা আপনাকে ফিতনা থেকে বাঁচাবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগ পর্যন্ত, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত ভয়ঙ্কর কোনো ফিতনা আসে নাই, আসবেও না। আর যে ব্যক্তি সূরা কাহফের দশ আয়াত মুখস্থ করবে, প্রথম দশ আয়াত বা শেষের দশ আয়াত, দুটাই আছে বর্ণনায়, আপনি বিশটাই করেন, তার জীবদ্দশায় যদি তো প্রকাশ করে, আল্লাহ পাক তাকে ফিতনা থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ। কোন সূরা আপনাকে বাঁচালো? সূরা কাহফ। এই সূরার মধ্যেই এই ঘটনা, যেখানে এই যে তিনটা প্রশ্নের ঘটনা দেখলেন, মুসা এবং খিদর আলাইহিস সালামের জ্ঞানের এনকাউন্টার দেখলেন। এই তিনটা ক্ষেত্রেই বাহ্যিক চোখে যা দেখা যাচ্ছে রিয়েলিটি, বাস্তবতা সেটা নয়। কথা ঠিক আছে? কথা কি বুঝতে পারছেন? বাহ্যিক চোখ দিয়ে যা দেখা যাচ্ছে রিয়েলিটি, বাস্তবতা সেটা নয়। ঠিক যুগটাও এরকমই হবে। বাইরের চোখে যা যা দেখবেন সবই ফেক, রিয়েলিটি, বাস্তবতার সাথে এদের কোনো সম্পর্ক নাই। যদি আপনি দেখবেন ইকোনমিক প্রোগ্রেস, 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 ভিতরে সুদ দিয়ে মানুষকে ধসিয়ে দেওয়া হবে। হচ্ছে না এখন? দেখবেন হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস, উঁচু উঁচু বিল্ডিংস এর একদম প্রতিযোগিতা, কি প্রোগ্রেস, কিন্তু এখানে দেখবেন করাপশন, দুর্নীতি, মানুষের আত্মসাৎ, সম্পদ আত্মসাৎ।
এবং নগ্ন পদে রাখাল শ্রেণীর মানুষরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করছে সুদ দিয়ে এবং দুর্নীতির মাধ্যমে। এটাও কিয়ামতের একটা আলামত। এখানে আপনি দেখবেন নারীরা এগিয়ে যাচ্ছে মাশাআল্লাহ, একদম ছুটছে দুরন্ত বেগে, উন্নতি অগ্রগতি প্রোগ্রেসের দিকে। বাস্তবিক অর্থ হচ্ছে এরা ছুটছে জাহান্নামের দিকে। দেখবেন ফেমিনিস্ট রেভলিউশন দিয়ে একদম মেয়েদের অধিকার আদায় করে একদম মুখের ফেনা তুলে ফেলেছে। বাস্তবতা হচ্ছে একটা মেয়ের রাস্তাঘাটে ইজ্জতের কোনো গ্যারান্টি নাই। রিয়েলিটি বাস্তবতার এবং বাহ্যিকতা দুটার মধ্যে কোনো মিল থাকবে না যুগে। আমি বলছি না বের হয়ে গেছে, এটা বলছি না। এবং এই কারণেই এই বর্তমান বিশ্বের বাস্তবতা আর বাহ্যিকতার মধ্যে আদতে কোনো মিল নাই। যা দেখছেন মিথ্যা, যা দেখছেন সব সত্য নয়, বেশিরভাগই মিথ্যা। দেখছেন নারীর অধিকার আন্দোলন প্রোগ্রেস, আসলে নারীর সম্মানের কোনো এখানে কোনো গ্যারান্টি নাই। নারীকে পণ্য বানিয়ে ফেলা হচ্ছে, পণ্য, তার দেহে প্রদর্শনী দিয়ে কোটি কোটি টাকার ডলারের ব্যবসা করা হচ্ছে। আপনি দেখছেন যে অর্থনীতি খুব এগিয়ে যাচ্ছে, দেখবেন এই যে কাগজের টাকা তো যাবে যাবেই, পুরো ওয়ার্ল্ডের ব্যাংকিং সিস্টেমটাই হুমকির মুখে ইনশাআল্লাহ। তারা বলবে ভবিষ্যৎবাণী করছে গণক বক্তা, তুমি তো খিদির নও, তুমি সেটা দেখবা কেমন করে? তুমি তো খিদির নও, তুমি সেটা শুনবা কিভাবে? তোমার সেই শোনা বোঝার এখনো দক্ষতা মারেফত অর্জিত হয় নাই। এই কারণেই তুমি মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুর মাকবারার সামনে দাঁড়ালেও কোনো ঘ্রাণ পাবা না, হামজা রাদিয়াল্লাহু আনহুর মাকবারার সামনে দাঁড়ালেও কোনো ঘ্রাণ পাবা না, পাবা না তুমি, because তোমার ভিতরটা ইন্টারনালি করাপ্টেড। আগে নিজের হৃদয়টাকে, নফসটাকে পবিত্র কর। আল্লাহ পাক সবাইকে সবকিছু দেন না। ওই প্রশ্নে পরে যাই, এখানে শেষ করি। এই এই জায়গায় রিয়েলিটি আপনি দেখেন, মনে হচ্ছে সারা ওয়ার্ল্ড খুব সুন্দর এগিয়ে যাচ্ছে, পারমাণবিক বোমা তৈরি হচ্ছে, হ্যাঁ মানে আমাদের অস্ত্রশস্ত্র বাড়ছে, অথচ একটা নিউক্লিয়ার যুদ্ধ সারা ওয়ার্ল্ডকে ধ্বংস করে ফেলে দেয়। বাহ্যিকভাবে মনে হচ্ছে খুব এগিয়ে যাচ্ছে, কিন্তু ডেঞ্জারাস একটা জায়গায় ওয়ার্ল্ড দাঁড়িয়ে আছে। যে কোনো জায়গাতেই দেখবেন আপনি থার্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়ে যেতে পারে। মানুষের অধিকারের নামে মানুষের অধিকার হরণ করা হচ্ছে, অধিকার প্রতিষ্ঠার নামে অধিকার হরণ করা হচ্ছে, নারী অধিকার প্রতিষ্ঠান নামে ওদেরকে পণ্য বানানো হয়েছে, ইকোনমিক প্রোগ্রেসের নামে সুদ খাওয়ানো হয়েছে। আপনার উম্মার স্বার্থে কাজ করব, এই এইসব স্লোগান দিয়ে মুসলিম উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি করে ফেলা হয়েছে। করা হয় নাই? হয়েছে। ন্যায় বিচার প্রতিষ্ঠান নামে ওই যে পশ্চিমারা সারা বিশ্বে ডেমোক্রেসি প্রতিষ্ঠা করতে চায়, ন্যায় বিচার মানবাধিকার প্রতিষ্ঠান নামে সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। হয় নাই? সিরিয়াতে হয়নি? ইয়েমেনের বাচ্চাদেরকে হত্যা করা হয়নি? Iraq, Iran, Libya, Lebanon, Jordan, প্যালেস্টাইনে হয়নি? এই যে রোহিঙ্গাদের এবং এই যে উইঘুরদের ক্ষেত্রে হয়নি? সব মানবাধিকার প্রতিষ্ঠান নামে লক্ষ লক্ষ মুসলিমকে হত্যা করা হয়েছে। যা দেখছেন বাইরে রিয়েলিটি এক জিনিস নয়। প্রতিটা ক্ষেত্রে দেখছেন পরিবার খুব সুখের জায়গা, পরিবার এখন ভাঙছে। দেখছেন খুব ভালোবাসা বাইরে, এগুলো জেনা হচ্ছে, জেনা। বাইরে খুব ভালোবাসা ভালোবাসা সম্পর্ক, এটা জেনা। দেখছেন আপনি যে এই যে কি বলবো, গ্লোবাল অ্যাফেয়ার্সে মুসলিমদের কিছু আইওয়াস শোডাউন দেখছেন, আদতে দেখবেন বড় বড় যে জিনিসগুলো, সেক্টরগুলো সবগুলো ওরা কন্ট্রোল করছে, আমরা নিয়ন্ত্রিত হচ্ছে। আপনার কাছে মনে হচ্ছে আপনি টেকনোলজি ইউজ করে খুব এগিয়ে যাচ্ছেন, বেশিরভাগ টেকনোলজি ওরা কন্ট্রোল করছে। আপনার প্রাইভেট লাইফে কি করেন সেটাও তারা জানে। তো আমি একটা বিষয়ে ফোকাস করতে চাচ্ছি, মুসা এবং খিদর আলাইহিস সালামের এই যে জ্ঞানের এনকাউন্টার, এখান থেকে আপনাকে একটা শিক্ষা নিতে হবে, সেটা হলো ফিতনাময় যুগে, ফিতনাময় বিশ্বে বাহিরে যা দেখা যায় আর বাস্তবতার মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকতে পারে। এই বিষয়টা প্রত্যেকটা সেক্টর ঘেটে ঘেটে আপনি খেয়াল করেন, আপনি বুঝতে পারবেন। ইভেন আমাদের মুসলিমদের মধ্যেও দেখবেন মানুষকে ভালো কিছু দেওয়ার নাম করে মানুষকে বড় বড় ওলামায়ে কেরাম থেকে সরিয়ে দেওয়া হয় নাই, মানুষকে আলেম ওলামার সোহবত থেকে সরিয়ে দেওয়া হচ্ছে না। একা একা তুমি দিন পালন করো, বুখারী মুসলিম পড়ো, মুফতি হয়ে যাও, হচ্ছে না? এগুলো হচ্ছে, মানে বাহ্যিকতা যা দেখছেন রিয়েলিটির মধ্যে অনেক পার্থক্য, অনেক সমস্যা। কিছু মানুষ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ বললেই জান্নাতে চলে যাওয়া যাবে, আমলের কোনো দরকার নাই। কিছু মানুষ বলছে তাকদিরে, তাকদির বলতে কিছুই নাই। আবার কিছু মানুষ বের হয়েছে বলছে যে কোরআন মানলেই হবে, হাদিস মানার দরকার নাই। আবার পাঞ্জাবের এক মায়ের সন্তান সে বলছে, পাঞ্জাবি মায়ের সন্তান যে পাঞ্জাবি ভাষায় কথা বলে, সে বলছে সে মাহদি, অথচ ইমাম মাহদি আরবি ভাষায় কথা বলবেন। সে পরে বলছে সে ঈসা, তারপরে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নয়, আরো নবী আসতে পারে। কাদের কথা বলছি বুঝতে পারছেন না? তো বাহ্যিকতা ধর্মের মধ্যেও দেখবেন বাহ্যিকতা যা দেখছেন রিয়েলিটি এমন নয়। তো শেষ জামানার এই ফিতনাময় যুগটা এমন হবে যে বাহ্যিকতা আর বাস্তবতার মধ্যে আকাশ পাতাল পার্থক্য দেখতে পারবেন। তো এক হাতে জান্নাত নিয়ে ঘুরবে, এক হাতে জাহান্নাম। এটা রূপক অর্থে, বাস্তবিকভাবে এটা কেউ করতে পারে না। তাকে যারা মেনে নিবে সে ওদেরকে সেই জান্নাত দিবে, মানে প্রোগ্রেস। তাকে যারা অস্বীকার করবে সে ওদেরকে আযাব দিবে, নির্যাতন করবে। এখন এখানে দেখেন বাস্তবতা আর বাহ্যিকতা এক হলো। জান্নাতি জাহান্নাম, জাহান্নামী জান্নাত। অর্থাৎ বাস্তব যেটা সেটা ফলস, যেটা সত্যটাই মিথ্যা, যেটা মিথ্যাটাই সত্য। এটাই সেই যুগ যখন বলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শেষ জামানায় সত্যবাদী।